জি, আমি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম সন্দ্বীপ উপজেলা থেকে মোহাম্মদ বাবলু, ইংরেজি প্রভাষক। আমরা আসলে দীর্ঘদিন ধরে প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি চালিয়ে আসতেছি। আজকে প্রতীকী অনশনের অংশ হিসেবে আমরা প্রতীকী অনশনে আছি। এখন আমাদের আজকের যে কর্মসূচি, এটার জন্যই আমরা আসলে প্রতীকী অনশন কর্মসূচি সকাল থেকে এখানে যথারীতি আমাদের শিক্ষকরা আবারও জড়ো হয়েছেন। আমরা এই বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং উচ্চশিক্ষার প্রায় সাতানব্বই ভাগ শিক্ষার এই মূল ভূমিকাটা এমপিওভুক্ত শিক্ষকরা পালন করে আসছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমরা যে প্রাপ্তির বিষয়ে আমরা বলতে গেলে খুব নিম্ন পর্যায়ে আছি। প্রাপ্তির বিষয়ে আমরা বাড়ি ভাড়া পাচ্ছি আমাদের এক হাজার টাকা, যেটা বাংলাদেশের বাংলাদেশ তথা পুরো বিশ্বে একটা এই নজিরবিহীন ঘটনাই বলা যাবে। কোনো কর্মজীবী এক হাজার টাকা এই বাড়ি ভাড়া, এটা একটা লজ্জার ব্যাপার। আর আমাদের এই ইয়ে উৎসব ভাতা যেটা, অনেক অনেক সরকারেরও অনেক ইয়ে আছে, প্রতিষ্ঠান আছে যারা বোনাস পাঁচ ছয় সাতটা আটটা পর্যন্ত বোনাস নেয়। আর আমরা দুই ঈদে দুইটা বোনাস যে পাচ্ছি, ওটারও আমাদের সিকিবাগ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেসিকের, যেটা আরেক দুর্ভাগ্যের ব্যাপার। এখন মূল হচ্ছে আমরা এই জিনিসগুলোর জন্য আমরা বছরের পর বছর দাবি দেওয়া করে আসছি এবং বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা দাবি দেওয়া বিভিন্ন সরকারকে উপস্থাপন করে আসছি, কিন্তু তারা আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে আমাদের আন্দোলন বিমুখ করেছেন এবং আমাদেরকে নিরাশ করেছেন, আমাদের সাথে এক প্রকার প্রতারণা করেছেন। এই সরকার আসার পরে, এই সরকার বৈষম্য নিরসনকারী সরকার, ওই শপথ নিয়েই সরকার এখানে এখন চলমান। তো ওনারা আসার পরে আমরা ওনাদের প্রত্যেকটা দপ্তরে এই ব্যাপারটা আমরা জানিয়েছি, শিক্ষা মন্ত্রণালয়ে আমরা ব্যাপারটা খুব ভালোভাবে বলেছি, শিক্ষা উপদেষ্টার কাছে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি, শিক্ষা সচিবের কাছে গিয়েছি, অতিরিক্ত সচিব, উপসচিব সবার কাছে গিয়েছি। শিক্ষা ভবনগুলোতে আমাদের অনেক দৌড়ে দৌড়াতে হয়েছে। আমরা সব কথা বলেছিলাম যে আমাদের বিশাল বৈষম্য রয়ে গেছে এবং ওরা আমাদের বৈষম্যগুলো সম্পর্কে ওনারা জেনেছেন এবং এই বৈষম্যগুলো শীঘ্রই দূর করা দরকার, এটাও ওনারা বলেছেন। এবং ওনারা এখন বলতেছেন যে আমরা এগুলা দূর করব, তবে ওনারা বাজেটের কথা বলছেন। আর আমরা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি যে আমরা এর আগে বারবার প্রতারিত হয়ে শিক্ষকরা, আমরা আর এখন এই কথাই আশ্বস্ত হতে পারতেছি না। আমাদেরকে একটা লিখিত ইয়ে লাগবে, লিখিত একটা প্রজ্ঞাপন দিলে যে আমাদের কি দেওয়া হবে, এটা একটা লিখিত প্রজ্ঞাপন দিলে আমরা আমাদের কর্মসূচি স্থগিত করে আমরা ক্লাসরুমে ফিরে যাব এবং আমরা যার যার অবস্থানে আমরা ফিরব। ধন্যবাদ, এতটুকুই আমাদের কথা। এবং সরকারের কাছে আমাদের করজোর অনুরোধ, আপনারা খুব শীঘ্রই আমাদের এই দাবিটা খুব শীঘ্রই পূরণ করবেন। জি।
আমাদের কর্মসূচি আমাদের কর্মসূচিটা কর্মসূচিটা চলবে আপনার যতদিন পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাই ততদিন পর্যন্ত। এটা ছবি আমরা শুরু হয়েছে আজকে দশম দিন আমাদের চলতেছে, দশম দিন চলতেছে। এরপরে যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন না পাওয়া যাবে ততদিন আমরা এটা চালাবো। এটাই। ধন্যবাদ তাহলে, ধন্যবাদ সকলকে।